হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি আমার দোকানের কিছু নিউ কালেকশান, ঈদের কালেকশান নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো পুরো ভিডিওটাতে আপনাদের নিউ কালেকশানগুলো একটা একটা করে সব দেখাবো আর সবগুলোর দামও আপনাদেরকে বলে দেবো, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তার আগে আমার হচ্ছে দোকানের নাম Unique Styles, আর অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর মোড়াগাছা জলিল মোড়, পিনকোড 700110। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6291516060। তো আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন। অ্যাড্রেসটা আমি বলেই দিলাম কিভাবে আপনাকে আসতে হবে, কিভাবে আসতে হবে এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা প্রথম কথা হচ্ছে আমার এখানে আসার জন্য শিয়ালদা থেকে আসা যায়, হাওড়া থেকে আসা যায়, ধর্মতলা থেকে আসা যায়। আর আপনি চাইলে এদিক থেকে হাসনাবাদ বলো, তারপর নৈহাটি বলো, এখান থেকে আপনার লালগোলা এক্সপ্রেস আমাদের সোদপুরের উপর দিয়েই যায়। হ্যাঁ, তো মধ্যমগ্রাম আর সোদপুরের মাঝখানে হচ্ছে আমার দোকানটা। তো আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আপনি সোদপুর থেকেও আসলে আপনার হাফ পড়বে, আর মধ্যমগ্রাম থেকে আসলেও আপনার ওই মাঝখানে নামতে হবে, ঠিক আছে? তো আমি বেশি কথা না বাড়িয়ে এবার আমার চুড়ি রেটগুলো বলে দিই। তো দেখুন, আমার কাছে প্রচুর ইউনিক কালেকশান আছে। প্রথমে কালেকশানগুলো দেখে নিন, তারপর আমি বলছি কোনটার কী দাম আছে। আপনারা শেষ থেকে দেখুন, এটা হচ্ছে মোড়াই। মোড়াইয়ের দাম হচ্ছে আপনার 20 টাকা করে। আর এটা হচ্ছে কাটিং, যেটা লাল দেখানো হলো, কার্টুন হচ্ছে আপনার 150 টাকা বান্ডিল, আর এটা হচ্ছে আপনার 10 টাকা করে 180 টাকা বান্ডিল। আর হচ্ছে হ্যাঁ, এটা আছে আপনার 11 টাকা করে 175 টাকা বান্ডিল, 16 ডজন মাল আছে। আর এটা আপনার 10 টাকা করে পড়বে, এটা আপনার 180 টাকা পড়বে, কারণ কি 18 ডজন মাল আছে। এটাও আপনার সেম, এটাও সেম। কালারগুলো খালি দেখুন, সব রকম সাইজ পেয়ে যাবেন এর মধ্যে, 22, 24, 26, 28। এটাও 10 টাকা করে। দেখুন 10 টাকার মালগুলো এত সুন্দর, দেখুন এটাও 10 টাকা। হ্যাঁ, এর রেটটা কিন্তু সেম। দেখুন এটাও 10 টাকা। কালারগুলো দেখুন, আপনারা সব সাইজ পেয়ে যাবেন। তো সাইজ নিয়ে কোনো আমার কাছে কমই নেই, আপনারা মানে সাইজ সবটা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে মোড়াই 200 টাকা বান্ডিল, এটা আপনার 10 ডজন আছে, এর মধ্যে 3টে কালার পেয়ে যাবেন। এটা আবার 22 টাকা করে পড়বে। দেখুন এটাও একটা কালার হয়ে যাবে। তো মন দিয়ে দেখুন, দেখুন এটার নাম হচ্ছে 1000 নাম্বার। হ্যাঁ, তো এটা আপনার 192 টাকা পড়বে। এটা হচ্ছে কাটনি, যেটা দেখালাম আগে, তো এটাও 10 টাকা করে পড়বে আপনার 180 টাকা বান্ডিল। এটা আপনার চাঁদনি দিবার, এটা আপনার 200 টাকা পড়বে। দেখুন এটা আপনার 180 টাকা পড়বে। তো এটা আপনার 10 টাকা করে পড়বে। চুড়িগুলো কিন্তু খুব সুন্দর আর এতটাই মোটা, আপনারা ভাবতে পারবেন না যে এত কম দামে এত ভালো চুড়ি এখানে পাওয়া যায়। দেখুন এটাও একটা কালার আছে, 1000 নাম্বার এই চুড়িটার নাম। এটা স্টোন, এটা কিন্তু আপনার 400 টাকা বান্ডিল পড়বে। আপনার মনে হবে যে 400 টাকা এত দাম, কিন্তু না, এই চুড়িটা দামি। দেখুন এটাও একটা কালার আছে। দেখুন আমার কাছে এরকম মানে 8 টাকা থেকে শুরু করে আপনার 40 টাকা ডজন অবধি মানে চুড়ি আমি রাখি। তো সব রকম কাস্টমার আমার কাছে আসে, কম দামেরও চুড়ি চায়, বেশি দামেরও চুড়ি চায়, হ্যাঁ একটু হাই কোয়ালিটিরও চুড়ি চায়। তো আমি আমার কাছে এসে মানে কেউ আর কি ফিরে যাবে না। দেখুন একটা কালার হয়ে যাবে। তো কেউ ফিরে যাবে না। এটা একটা কালার কালো, এরপরে আপনার আকাশি কালার, তারপরে এরপরে একটা আপনার হলুদ কালার দেখাবো আপনাদেরকে। তো কেউই আমার কাছে এসে খালি হাতে যাবে না। কেউ মনে করে যে আমি অল্প টাকায় আমি ব্যবসা করব, তো সেও শুরু করতে পারে। আর যারা প্রথম তাদেরকে তো আমি পুরো গাইড করে দেবো যে কীভাবে মানে কতটা মাল, কী কী সাইজ, কত পরিমাণে নিলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, আর যারা মানে একদমই মানে মানে সামর্থ্য নেই, হ্যাঁ আর্থিক অবস্থা খারাপ, তারাও বিজনেস করতে চাইছেন, অসুবিধা নেই, আপনি অল্প টাকারও মাল নিয়ে বিজনেস শুরু করতে পারেন। হ্যাঁ, তো প্রথম আমি আপনার হয়ে গেল, আপনি একটু দাঁড়িয়ে গেলেন, তারপরে আপনি বেশি বেশি মাল তুলবেন। আমার কাছে আপনি সব রকম দেখুন, এটা আপনার আগের কিছু লটের মাল আছে, এখানে আপনার 26 সাইজ পড়ে আছে। আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি, তো সেখানে মানে আমার প্রচুর আর কি মানে বিক্রি হয়ে গেছে মালগুলো, একদম মানে লাট লাট চুড়ি ছিল, তো ওই মালগুলো বেরিয়ে গেছে। তো ওখানে আমার কটা সাইজ পড়ে আছে, সেগুলো হলো 26। তো আপনাদের যদি লাগে ওখান থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, দেখুন এই চুড়িগুলো মানে সেম, আর একবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা একবার দেখানো হচ্ছে, আর একবার ঘুরিয়ে ঘুরিয়ে চুড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন 10 টাকার মাল কিন্তু আমার কাছে বেশিই আছে। হ্যাঁ, তো আপনারা চাইলে 10 টাকার মাল নিয়ে 20 টাকায় বিক্রি করুন, আপনার কাস্টমার বেশি হবে। এখন তো 30 টাকার নিচে কোথাও চুড়ি পাওয়াই যায় না।
আর যদি আপনি 20 টাকায় বিক্রি করেন তাহলে কাস্টমার তো মানে আপনার কাছেই আসবে। যারা আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করবে আর যারা অন্য জায়গার থেকে মাল নিয়ে বিক্রি করবে, মানে আমার থেকে যে লাভটা আপনি করবেন অন্য থেকে নিয়ে মাল আপনি সেই লাভটা করতে পারবেন না। হয়তো লাভ করবেন, আবার বিক্রি করতে বেশি সময় লাগবে, কিন্তু এই চুড়িটা আপনার খুব তাড়াতাড়ি উঠে যাবে। হ্যাঁ, আর আপনি বিজনেসে খুব তাড়াতাড়ি একটু গ্রো করে নিতে পারবেন। দেখুন এই চুড়িগুলো আপনাদেরকে বারবার একবার করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন আর কি। একটা একটা করে চুড়ি দেখাচ্ছি। দেখুন যেটা একটু দেখানো হয়েছে আপনাকে, এটা চাঁদনিকি দিবার। এটা 180 টাকা, 18 ডজন মাল আছে কিন্তু, তো বুঝতেই পারছেন 18 ডজন 180 টাকা মানে কত টাকা করে পড়ছে। এটা আপনার 16 ডজন আছে। এবং একটা জিনিস কি আছে না, মানে যতটা কোয়ান্টিটি আছে আমার কাছে তো সেই অনুযায়ী আমি কোয়ান্টিটি বলবো, এরকম নয় যে আমি বেশি বলে দিলাম আপনারা মানে ভুলভাল কিছু সাইজ বলে দিলাম, এরকমটা নয়। হ্যাঁ, আপনাদের একটা চুড়ি এক ডজনও কম থাকবে না। প্রথমে আমি নিজে যাচাই করি, তারপরে আমি অন্যদেরকে দিই। তো আমি যদি নিজে স্যাটিসফাই না হই তো আপনাদেরকে কিভাবে আমি মানে বুক ভরসা করে দেবো যে হ্যাঁ ঠিক আছে আপনারা আমার থেকে যেটা নিচ্ছেন স্যাটিসফাই না। আপনারা যদি স্যাটিসফাই না হয় তাহলে তো সব কিছু মানে আমার এত মেহনত করা সব বেকার হয়ে যাবে। হ্যাঁ, তো সেই কারণে দেখুন মানে জেনুইনটা পাবেন, কোনো অসুবিধা নেই, কোনো ত্রুটি নেই, ঠিক আছে। তো এটা দেখুন একটা কালার আছে, এটা একটা কালার আছে, এই একটা মানে কালারগুলো আরেকবার করে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। তো আপনারা একদম প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। তো প্রতিটা চুড়ি এই ভিডিওতে দেখানো হয়েছে, হ্যাঁ প্রতিটা চুড়ি দেখানো হয়েছে, প্রতিটা রেটও বলা হয়েছে। এটাও কিন্তু আপনার বলা হয়েছে ওই 400 টাকা বান্ডিল যেটা আছে ওটার আপনার ওই সব রকম কালার আছে। হ্যাঁ, আর একটা স্টোন আছে সাদা কালার। তো দেখুন কালারগুলো মানে অসাধারণ কালার, এসব কালার নিয়ে ফেলে রাখতে পারবেন না একদম। তো দেখুন, তো ভিডিওটা যাতে লং না হয়, কিন্তু তারপরেও মানে সব চুড়িটা একটা একটা করে দেখাতে গেলে একটু তো সময় লাগছেই। তা আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। এটা হচ্ছে আপনার আগের লটটা যেটা দেখিয়েছিলাম, ওটা আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই লটের মাল আমার আগে একটা ভিডিও প্রমোশন করিয়েছিলাম, তো সেই লট থেকে কিছু মাল পড়ে আছে, প্রচুর লট আমার বেরিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, এই অবধি ধন্যবাদ সবাই।